গইজ্জে, হনো স্বামী গইজ্জে, হনো স্ত্রী গইজ্জে, হনো দোস্ত আহবাবে গইজ্জে, ইষ্ট এগানা ফারা প্রতিবেশী গইজ্জে, অন্যান্য মানুষে গইজ্জে, যিয়ান কলমার লয় সাংঘর্ষিক, আঁর ইমানর লয় সাংঘর্ষিক, দ্বীনর লয় সাংঘর্ষিক, এইল্লা কিছু আশা ইতারা আঁত্তুন গরের, আঁত্তুন চার। আঁই যদি ইতারার আশা ফুরন ন গরি, আল্লাহ যে রসুলর চাহিদারে ফুরন গইজ্জি যয়, তইলে বুঝা গেল যে ইন বেগ্গিনত্তুন মহব্বত আল্লাহ যে রসুলর বেশি অইয়ে। আঁই ব্যবসা গরির, নমাজর সময় যাইয়ুম যাইয়ুম হইতে হইতে নমাজসান শেষ অই যারগই। অথবা ব্যবসা গরির, মিছা হতা হইয়েরে গরির, মিছা কসম খাই গরির, মাফত মইধ্যে হম দিয়েরে গরির, 2 নম্বরে 1 নম্বর হই বেচির, মালরে ভেজাল গরি বেচির। বুঝা যার ইন বেগ্গিন আল্লাহ রসুল নিষেধ গরি দিয়ে। সত্যবাদী অইয়েরে ব্যবসা গইত্তো হইয়ে। যদি আঁই সত্যবাদী ন অই, মিছা হতা হই, মিছা কসম খাই, 2 নম্বররে 1 নম্বর হই, মাফত হম দি, ভেজাল গরি ব্যবসা গইজ্জি যয়, হক নষ্ট গরি, ধুকা দি, জুলুম গরি, বুঝা যার যে আল্লাহ রসুলর চাহিদারে ফুরন ন গইল্লাম, তইলে আঁর ইমান পরিপূর্ণ অইতো ন। আল্লাহ, আল্লাহ রসুল যেইল্লা হইয়ে এইল্লা গরি ব্যবসা গরন। এইভাবে জমিদার অই, ডাক্তর অই, মাস্টর অই, ইঞ্জিনিয়ার অই, চাষা অই, সইজ্জা অই, ঠেলাগাড়ি চালাইন্যা অই, আঁই কুলি অই, মজুর অই, সর্ব অবস্থায় সর্দার অই, মাতবর অই, মেম্বার অই, চেয়ারম্যান অই, এমপি অই, মন্ত্রী অই, প্রেসিডেন্ট অই, বিচারক অই, যে অই, সর্ব অবস্থায় আল্লাহ, আল্লাহ রসুল আদেশ গইজ্জে যে ইয়ানর উঅর থাকিয়েরে যদি আঁর জীবন যাপন গরিত ফাইজ্জি যয়, আঁর সমস্ত জিম্মাদারি আদায় গরিত ফাইজ্জি যয়, তইলে আঁর ইমান পরিপূর্ণ অইল। আর যদি আল্লাহ, আল্লাহ রসুলর আদেশ মানিয়েরে নিষেধ ছাড়িয়েরে যদি আঁর দুনিয়ার হাম, দুনিয়াবি জিন্দেগি, চাই চৌরি, ব্যবসা বাণিজ্য, সর্দারি মাতবরি, মেম্বারি চেয়ারম্যান, এমপিগিরি, মন্ত্রীগিরি, প্রেসিডেন্টগিরি, বিচারগিরি, ডাক্তরগিরি, মাস্টরগিরি, ইঞ্জিনিয়ারগিরি, কুলিগিরি, মজুরি, যাতে গরিব তাওয়াঙ্গর যে আছে মহিলা পুরুষ, আঁরা যদি আল্লাহ, আল্লাহ রসুলর আদেশ ন মানি নিষেধর উঅর যদি জীবন যাপন গইজ্জি যয়, বুঝা গেছে যে আঁরার দিলর মইধ্যে আল্লাহ, আল্লাহ রসুলর মহব্বত পরিপূর্ণ ন অয়, আল্লাহর সৃষ্টির মহব্বত পরিপূর্ণ অয়, তইলে আঁরা পরিপূর্ণ মুমিন অইত ফাইত্তাম ন। এতাল্লাই সর্ব অবস্থায় আঁরাত্তে পরিপূর্ণ মুমিন অইয়েরে দুনিয়াত্তুন যাইবাল্লাই মেহনত গরন ফরিবো যে কিয়র উঅর? ফত্যেক হামর উঅর, কর্মর উঅর আল্লাহ, আল্লাহ রসুলর মহব্বত বেশি অইয়ে যিয়ান প্রমাণ গরিয়েরে। অর্থাৎ আল্লাহ, আল্লাহ রসুল যিয়ান আদেশ গইজ্জে ইয়ার বাদ দি ন চলিয়েরে, ইয়ার বিপরীত ন চলিয়েরে। আল্লাহ, আল্লাহ রসুল নিষেধ যিয়ান গইজ্জে ইয়ান ন ধরিয়েরে। আঁরাত্তে পরিপূর্ণ মুমিন অইয়েরে দুনিয়াত্তুন যাইবার চেষ্টা গরন ফরিবো।
আঁই মুখে হইলাম মোমেন মুসলমান, কর্মে যদি ইয়ান প্রমাণ গরি ন ফারি তইলে আঁই বিফদত ফরন ফরিবো, পরিপূর্ণ মোমেন অইত ফাইত্তাম ন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন অল ঈমান আননর ফোঁয়ারে ফোঁয়ারে ইতারার ঈমান এন পরিপূর্ণ অইয়ে যে ইতারা কোরআন হাদিসর লয় সাংঘর্ষিক, আল্লাহ, আল্লাহ রসুলর আদেশর লয় সাংঘর্ষিক, আল্লাহ, আল্লাহ রসুল নিষেধ গইজ্জে যে ইনর লয় জীবন যাপন গরিবাল্লাই 1 সেকেন্ডর লাই ইতারা রাজি ন আছিল। এতল্লাই আল্লাহ হয় যে ঈমান যদি পরিপূর্ণ গইত্তে চঅ যে, আমিনু কামা আমানান নাস। আঁর হাবিবর সাহাবা অলে ঈমান যেইল্লা আইন্যে তুঁই এইল্লা ঈমান আনন ফরিবো। সাহাবায়ে কেরাম অল ঈমান আননর ফরে ইতারার অবস্থা হইল্লা অইয়ে, হয় যে আশিদ্দাউ আলাল কুফফার। তারা কাফের অলর মোকাবেলার মইধ্যে আপোষহীন আছিল। খুব ভালা গরি বুইজ্জুন। কাফের অলর আকিদা বিশ্বাসর মোকাবেলার মইধ্যে আপোষহীন আছিল। তারা কাফের অলর শারীরিক ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, হ্যাঁ, ঘরেলু ব্যবস্থা, শিক্ষা দীক্ষার ব্যবস্থা, সর্দারি সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যর ব্যবস্থা, মাথা অইতে ফা, চুল অইতে সংসদ, মউত ফইয্যন্ত ফুরা জীবনর মইধ্যে এরে ফতি কদম আর নিঃশ্বাসর মইধ্যে কাফের অলর লয় তারার আকিদা, বিশ্বাস, তারার চরিত্র, জীবনী, থিওরি, যিন কোরআন হাদিসর লয় সাংঘর্ষিক, ইনর লয় তারা ইনর মোকাবেলার মইধ্যে আপোষহীন আছিল, তারার লয় হনোদিন আপোষ ন গরে। ন গরে কা? তারাত্তে হার মহব্বত বেশি আছিল? আল্লাহর। হার মহব্বত বেশি আছিল? রসুলর। মহব্বতে মানুষরে গোলাম বানায়। ইতারা ফরজ ওয়াজিব ছাড়ন তো দূরর হতা, সুন্নত ছাড়ন, ফরজ ওয়াজিব ছাড়ন দূরর হতা, ইতারা হনোদিন নিম্নস্তর এক্কান সুন্নত ছাইত্তো হনোদিন রাজি ন অয়। চাই তারার ফাঁসির হুকুম অক, কতলর হুকুম অক। তারফরেও ইতারা হনোদিন এক্কান নিম্নস্তরর সুন্নত, রসুলর এক্কান সাধারণ সুন্নত ছাইত্তো ইতারা রাজি ন অয়। এন আপোষহীন আছিল যে, আল্লাহ, আল্লাহ রসুলর মহব্বত এন আছিল যে। আঁরাও মুসলমানর দাবি গরি, ইতারাও মুসলমান আছিল। আঁরাও আশেকে রসুলর দাবি গরি, ইতারাও আশেকে রসুল আছিল। আঁরা আল্লাহর আশেকর দাবি গরি, ইতারাও আল্লাহর আশেক আছিল। ইতারার অবস্থা কিরকম, আঁরার অবস্থা কিরকম? আঁরা ইয়ান তারতম্য গরন দরকার, যদি আঁরা রসুলর যে আল্লাহর মহব্বত গরি, যে আশেক অই যায়। তো সাহাবায়ে কেরাম অল কিরকম আছিল? ফারস্যর সম্রাটর রাজদরবারর মইধ্যে আল্লাহর হাবিবে অল্প কয়েকজন সাহাবিরে কলমার দাওয়াত দিবাল্লাই ফাটাইয়ে। কাফের রাষ্ট্র, ফারস্য রাষ্ট্র, কাফের রাষ্ট্র, কাফের রাজার দরবারত কলমার দাওয়াত লইয়েরে মুসলিমে কিছু সাহাবিরে ফাটাইয়ে।
দুনিয়ার আন্তর্জাতিক উগ্গা কানুন আছে, ল আছে, অনর লয় আঁর লয় দুশমনি থাইত ফারে, কিন্তু অনর তরফত্তুন যদি আঁর হাছে হনো বার্তা লইয়েরে অনে হনো মানুষ ফাটাইয়ুন যয়, হতাআন ভালা গরি খিয়াল গইজ্জুন। আন্তর্জাতিক উগ্গা কানুন আছে, ল আছে, অনর তরফত্তুন যদি আঁর হাছে আঁর লয় অনর লয় দুশমনি আছে, তারফরেও অনে আঁর হাছে উগ্গা মানুষ ফাটাইয়ুন কিছু হতাবার্তা লইয়েরে। ইবারে সম্মান গরন, রাজকীয় মেহমান হিসাবে ইবারে গ্রহণ গরন, রাজকীয় মেহমানদারি গরন, রাজকীয়ভাবে ইবারে থাইবার ব্যবস্থা গরন, ইয়ান প্রত্যেক সরকারর জিম্মাদারি। এতাল্লাই ফারস্য সম্রাটে মদিনাত্তুন যেত্তে আল্লাহর হাবিবর সামান্য উগ্গা সাহাবীর দলরে এডে ফাটাইয়্যে, ইতারারে রাজকীয় মেহমানখানার মধ্যে অবস্থান গরাইয়্যে এবং রাজকীয় খানা ফিনার ব্যবস্থা গইজ্জে। তো যেত্তে খানা খাইতো বইস্যি, খুব ভালা গরি খেয়াল গইজ্জুম, যেদ্দুর মাইকর আওয়াজ যার, আঁরা সামনে যারা বইস্যি। অল্প কয়েকজন সাহাবী গেইয়্যে যে, এডে হনো মুসলমান নাই, মোমেন নাই, ইতারারে সহযোগিতা গরিবো যে, মাত্র কলমার দঅত লই গেইয়্যে যে। রাজদরবার অইলদে কাফের অলর। তো যেত্তে খানা খাইতো বইস্যি, আঁরা তো ইন হনো খিয়াল ন গরি। এহন খানা মইধ্যে খানা খাদ্দে রুটির টুরো, বিভিন্ন ছোডোখাডো খানার টুরো দস্তরখানাত ফরের। ও সাহাবায়ে কেরাম অলে ইন তুলি তুলিয়েরে খার। তখন রাজদরবারর দস্তরখানার কর্মচারী হদ্দে, হুজুর, ইয়ান রাজদরবারর দস্তরখানা। ইয়ানর অর্থ অইলদে রাজদরবারর দস্তরখানাত কিছু ফইল্লে তুলিয়েরে হন শরম আইব। হেই অক্তর মইধ্যে সাহাবায়ে কেরাম অল দু কয়েকজন না মাত্র। এডে হনো মুসলমান নাই। ইতারারে রক্ষা গরিবো যে। কিন্তু ইতারা আল্লাহ যে রসুলর মহব্বত ইতারা হদ্দুর লই গিয়ে। জানর পরোয়া ন গরে, মালর পরোয়া ন গরে, সম্পদর পরোয়া ন গরে, বিবি বাইচ্চার মহব্বতর পরোয়া ন গরে, ইষ্ট এগনা ফারা প্রতিবেশী স্বামী স্ত্রীর মহব্বতর পরোয়া ন গরে। ইতারা কি হই? أأترك سنة حبيبي لهؤلاء الحمقاء. আঁই কি আঁর হাবিব, আঁর মাশুক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতরে এই বেকুফ অলল্লাই ছাড়ি দিতাম? হনোদিন ন, হনোদিন ছাড়তাম ন। বেকুফ গরিয়েরে সম্বোধন গইজ্জে, হুমাকা, এই বেকুফ অলল্লাই ছাড়ি দিতাম? ইতারার সামনে ইতারারে বেকুফ হঅর যে। তইলে ইয়ান উগ্গা ইতারাল্লাই বড় শরমর হতা ন? ইতারা ইতারারে মারিও ফেলাই ন ফারে, জেলত দি ন ফারিবো, নির্যাতন গরি ন ফারিবো। দুনিয়ার হনো সুখ শান্তি, দুখ সুখর ইতারা পরোয়া ন গরে, পরোয়া গইজ্জে যে হার? আল্লাহ এবং রসুলর।
সাধারণ সুন্নত, আঁরা তো খানা ফিনা খাইজ্জি, খানা ফিনা খাই দস্তরখানার মইধ্যে যা ফরে তো ইন তাই যারগই। এবং বর্তন যিয়ানত খানা খাইর, ইয়ান ফইয্যন্ত ডেইলি শরম লাগে, হিয়াল কুত্তুয়ে খাইয়্যে নাকি মানুষে খাইয়্যে, এন অবস্থা গরি ফেলে বর্তন ইয়ান। এবং তোরা তোরা খায়, দুই চাইরগান খায়, তা অধিকাংশ ফেলাই দেয়। এন গরি অপচয় গরি কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খানা ফিনা হইল্লা আছিল? হুজুরর বিবি আঁরার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাদ্দে, হয় যে 1000 বর্তন খানা খাওয়ানোর ফরে এক জাগায় জমা গইল্লে, এই 1000 বর্তনর মইধ্যে হুজুরর বর্তন হন্নানত হুজুরে খানা খাইয়্যে, ইয়ান চিনতে হয় যে আঁরাত্তু হষ্ট ন অইতো। হয় যে কারণ কি? হয় যে বর্তন ইয়ান যেন ধুইয়েরে রাইক্যে, এইল্লা দেখা যাইতো, এন গরি হুজুরে ফুঁছি খাইতো। আঁরার ঘরর মইধ্যে আছে না ইন? ফর্দা তো নাই, ফর্দা তো ফরজ। ইয়ান তো সুন্নত। হতান বুঝাইছি না? নমাজর অক্ত যারগই, হনো খবর নাই। হারাম আয় রোজগার গরির, গুনায়ে কবিরা, সুদ খাইর, ঘুষ খাইর, হনো খবর নাই। কিন্তু ইতারা নিম্নস্তর এক্কান সুন্নত ন ছাড়ে, মিছা হতা 24 ঘন্টা হইর, শরাব খাইর, জেনা গরির, হতা মানুষ খুন গরির, যিন গুনায়ে কবিরা, ইন গইত্তে আঁরাত্তু ডর ন লাগের, আবার দাবি গরির যে আঁরা আল্লাহ, আল্লার রসুলরে মহব্বত গরি। তইলে বুঝা যার যে আঁরার দাবির মহব্বত বাস্তব মহব্বত ন অয়। বাস্তব মহব্বত অইলে হইল্লা অইবো? আল্লাহর হাবিব ফরমার, قال قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. হে আঁর উম্মতর নর নারী, তোঁয়ারা আঁর মহব্বতর দাবি গরো, দাবির নাম মহব্বত নয়। লিফলেট, হ্যান্ডবিল, মাইকিং দোস্ত বা পোস্টার মোস্টার, ব্যানার প্রচার প্রসার, ইনর নাম মহব্বত ন। আঁর মহব্বত অইলদে من أحب سنتي। আঁই যে আদর্শ, যে তরিকা, যে সুন্নত তোঁয়ারাল্লাই যে জীবনী রাখি গেই, ইনরে যে মহব্বত গরিবো, ইনরে ধরিবো, সমস্ত মহব্বতরে ইনত্তুন বাইর গরি দিবো। ই আল্লাহ যে রসুলর মহব্বতে ইন বেগ্গুনরে বাছি বাছি ইনরে চলিবো। فقد أحبني, ইবা আঁরে বাস্তব মহব্বত গইজ্জে। ومن أحبني, যে আঁরে এইল্লা গরি মহব্বত গইজ্জে, كان معي في الجنة, এই নর নারী আঁর ফোঁয়ারে জন্নতত থাইবো। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ জন্নতত থাইকতো ন চায় যে ইবা হন? বেগ্গুনে চায়। যদি চায় যে পরিপূর্ণ মুমেন, মা বাফে শরীয়ত বিরোধী হতা হর, ইয়ান আঁই মানি ন ফাইজ্জুম, ভাই বইনে শরীয়ত বিরোধী হতা হর মানি ন ফাইজ্জুম, ছেলে মেয়ে শরীয়ত বিরোধী হতা হর মানি ন ফাইজ্জুম, স্বামী হর মানি ন ফাইজ্জুম, বিবি হর মানি ন ফাইজ্জুম, ইষ্ট এগানা ফারা প্রতিবেশী হর মানি ন ফাইজ্জুম, অইন্যান্য মানব জাতি অলে হর মানি ন ফাইজ্জুম। আঁই আল্লাহ যে রসুলর হতা মানিয়েরে আঁত্তে জীবন যাপন গরি ফরিবো, বেগ্গুনরে আল্লাহ যে রসুলর হতা মানিবাল্লাই বাইধ্য গরন ফরিবো। তই যাইয়েরে আঁর ইমান পরিপূর্ণ, তই রসুলর ফোঁয়ারে বিয়স্ত।
তো সাহাবায়ে কেরাম অল ঈমান আননর ফর তারার এন অবস্থা অই গিয়ে যে দোস্ত আহবাব অল, এক জররা এক কদম আর নিঃশ্বাসর লাই কাফের অলর তরিকার লয়, কাফের অলর জীবনীর লয়, কাফের অলর আদর্শর লয়, কাফের অলর শিক্ষা দীক্ষার লয়, কাফের অলর সমাজ ব্যবস্থার লয়, রাষ্ট্রীয় ব্যবস্থার লয়, পারিবারিক ব্যবস্থার লয়, শারীরিক ব্যবস্থার লয়, ঘরোয়া ব্যবস্থার লয়, ইতারা হনোদিন আপোষ ন গরে, যিন কোরআন হাদিসর লয়, রসুলর জীবনীর লয় সাংঘর্ষিক, ইন বেগ্গিন ত্যাগ গইজ্জে, যদিও জানর ভয় অয়, মানর ভয় অয়, ইজ্জত।